পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে।
দিতে হবে।
প্রশাসনকে যখন কনস্টেবলকে আমি বলছি যে স্যার আমাদের কোনো ছিঁড়ছেন কেন, কনস্টেবল বলছে আপনি সরে যান, আমরা দেখছি।
এই ঝঞ্ঝার উত্তর দিতে হবে মানুষকে।
দেখে দেখে বিজেপির পতাকা ছেঁড়া হলো, জবাব চাই, জবাব দাও।
শোনো না, জবাব চাই, ডবলিং সরকার হবে,
জবাব চাই, জবাব।
দেখে দেখে বিরোধী দলের পতাকাগুলোকে ছিঁড়ছে কেন পুলিশ?
ডবলিং সরকার।
তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা করে তুমুল উত্তেজনা ছড়ালো আরামবাগের আরান্ডি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিয়ারা গ্রামের বাগপুর এলাকায়। যে অভিযোগ উঠে এসেছে তার রীতিমতো চমকে দেওয়ার মতো। প্রথমেই বলে রাখি, পতাকা ছিঁড়ে ফেলার এই ঘটনায় বিজেপির তরফে ওঠা অভিযোগের কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। বাগপুর এলাকায় নাকি আজ সকালে পুলিশ আধিকারিকরা গিয়ে বেছে বেছে শুধুমাত্র বিজেপির পতাকাগুলোই খুলে ফেলেছে, এমন বিস্ফোরক অভিযোগ করেছেন স্থানীয় বিজেপি নেতা কর্মীরা। বিজেপির বুথ সভাপতি বিনয় রায় অভিযোগ করে বলেন, আজ সকালে বিডিও অফিস থেকে একটি গাড়ি এসেছিল, সেই গাড়ি থেকে দুজন কনস্টেবল ও আরো একজন নেমেছিল। তারা বেছে বেছে শুধুমাত্র বিজেপির পতাকাগুলোই খুলে ফেলে দিচ্ছিল, তৃণমূলের পতাকায় তারা হাত পর্যন্ত দেয়নি। কেন বেছে বেছে বিজেপির পতাকা খুলে ফেলে দেওয়া হচ্ছে এই প্রশ্ন করতেই তাদেরকে নাকি ঠেলে সরিয়ে দেওয়া হয়। এরপরই ক্ষুব্ধ হয়ে তারা পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। যদিও তার আগেই সেই গাড়ি পালিয়ে যায় বলে তারা জানান।
ঘটনাটা ঘটেছে, আপনার কেন বিক্ষোভ?
ঘটনাটা ঘটেছে বলতে এখানে যখন প্রথম প্রশাসন আসে, বিডিও সাহেবের গাড়ি আসে, এসে হঠাৎ দেখলাম আমাদের বিজেপির পতাকাগুলো রাস্তা খুলে ফেলে দিচ্ছে। দুটো কনস্টেবল রয়েছে এবং একটা বিডিও সাহেবের একজন রয়েছে, যখনই প্রতিনিধি রয়েছে। আমি যখনই বলি যে স্যার আমাদের বিজেপির কোনো খোলা হচ্ছে কেন, টিএমসির কোনো রয়েছে, টিএমসির কোনো খোলা হচ্ছে না। আমাকে স্যার তখন বলছে, দুটো কনস্টেবল বলছে আপনি সরে যান, আমরা দেখছি। যে না স্যার, আমরা যাওয়ার ছেলে নয়, আমরা রাস্তা কোনো অবরোধ করে দেবো, আমরা মিডিয়া ডাকাবো, আমাদের কোনো খুলে নিচ্ছেন, টিএমসির কোনো কেন রাস্তার পিডব্লিউ জায়গা কেন পড়ে রয়েছে, যে পিডব্লিউ জায়গাতে টিএমসির কোনো খুলুন, আমাদের বিজেপির কোনো কেন খুলছেন? তখনই স্যার আমাকে কনস্টেবল দুটো বলছে ঠিক আছে আমরা দেখছি। বলছে যে স্যারকে বলুন, বিডিও সাহেব যে গাড়ি রয়েছে। আমি তখন বিডিও সাহেবকে যে বলছি, এই যখন বিডিও সাহেবকে বলছি যে স্যার আমাদের এখানের কোনো খুলছেন, আপনি অনুমতি দিন, আপনার কথা বলছে কনস্টেবল কোনো এবং যে আরও যে কর্মচারীগুলো রয়েছে তারা বলছে বিডিও সাহেব বললি আমরা এগুলো খুলবো টিএমসির কোনো। বিডিও সাহেবকে যে পার্টি, এটা সিয়ারা ক্লাবের সামনে হয়েছে, 275 আরান্ডি 2, 2 নম্বর 275 বুথ নাম্বার, সিয়ারার বুথ সভাপতি বিনয় রায় বলছি আমি, বিনয় রায় সিয়ারার বুথ সভাপতি।
এটা কোথায় কোথায় হয়েছে ঘটনাটা? কোন গ্রাম পঞ্চায়েত? আপনার নাম? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের কোনো ছিঁড়ে খুলে ফেলে দিচ্ছে, টিএমসির কোনো কেন ফেলবে না? ওই আমি আমাকে যখনই বললো আমি স্বইচ্ছা খুলে আমার কোনো করে দিন।
বিজেপির স্থানীয় সংখ্যালঘু নেতা আয়ুব খা তিনিও পুলিশের বিরুদ্ধে একই অভিযোগের কথা জানিয়ে বলেন,
আমি যখন পুলিশকে কৈফিয়ত করলাম, বলে না, নির্বাচন বিডিও থেকে আমাদেরকে পাঠিয়েছে। আমি বললাম 1.5 মাস আগে থেকে ফ্ল্যাগ ফেস্টুন আমাদের এখন নির্বাচনে কোনো প্রচার প্রার্থী এলো না, আপনারা এইভাবে খুলে ফেলে দিচ্ছেন। বলছে অর্ডার আছে, আমরা খুলে। আমি তাহলে সব দলের খুলুন, শুধু বেছে বেছে ভারতীয় জনতা পার্টির পতাকাগুলো খুলছেন কেন? বলছে না, আমরা সব দলেরই খুলছি। তখন বলতে একটা দুটো বোধহয় ওনাদের খুলে নিয়ে আর দাঁড়ালো না। আমি যখন বললাম ঠিক আছে, আমাদের যারা প্রার্থী আছে, যারা আমাদের জেলা এ বিমান বোস আছে, তাদেরকে কথা বলি, বললে আর দাঁড়ালো না। মুহূর্তের মধ্যেই পতাকাগুলোকে এইভাবে ফেলে ছিঁড়ে দিয়ে ফেলে দিয়ে পালিয়ে গেল।
কি গাড়িতে এসেছিল বা কতজন এসেছিল?
ওরা এসছিল, দুজন পুলিশ এসছিল, দুজন কনস্টেবল এসছিল, বাকি বিডিও স্টাফ এসছিল। বললে আমরা বিডিও স্টাফ বলে ওরা গাড়িতে উঠে আর দাঁড়ালো না। আমাদের ছেলেরা রুখে দাঁড়ালো যে বেছে বেছে আমাদের কেন ফেলা হচ্ছে, ফেললে নির্বাচন কমিশন নিশ্চয়ই মানতে হবে, নির্বাচন কমিশনের সব ফেলে দিক, সব খুলে দিক, কিন্তু 1.5 মাস আগে খোলা হচ্ছে কেন?
কি মনে করছেন?
আরান্ডি শিয়ারা গ্রামের বাগপুর এলাকার এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকার কারণে এখনো পর্যন্ত শাসক দলের কারোরই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যেহেতু সরাসরি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন বিজেপির নেতারা, তাই নিজেদের পক্ষ থেকে কেউই যেন প্রতিক্রিয়া দিতে চাইছেন না। তবে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগকে ঘিরে আরামবাগের রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।